প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আর কয়েকদিন পরেই আসছে ঈদুল আজহা, আর এই ঈদুল আজহার আগে এবং পরে কোন কোন প্যাকেজগুলো আপনাদের দুর্দান্ত চলবে, কোন প্যাকেজগুলো সেলস করে আপনি প্রতিদিন গড়ে দুই থেকে পাঁচ হাজার টাকা উপার্জন করতে পারেন, সেই প্যাকেজগুলো আজকে দেখাবো। হ্যাঁ, আপনারা দেখছেন বাংলাদেশের প্যাকেজ আইটেমের জনক, একশো টাকার প্যাকেজ আইটেমের ধারণা যেই কোম্পানি থেকে সূত্রপাত হয়েছে সেই কোম্পানির ট্রেড ইন্টারন্যাশনাল, শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের আজকের সম্পূর্ণ নতুন একটি ব্লগ। তো চলুন আমরা কথা না বাড়িয়ে দেখে আসি যে কি কি প্যাকেজ আজকে আপনাদের জন্য সাজিয়ে রাখা হয়েছে। তো প্রথম যে প্যাকেজটি আপনারা আমাদের সব সময় যেই প্যাকেজটি দুর্দান্ত চলে, আর সেই প্যাকেজটি হচ্ছে চার প্যাকেট এগ স্টিক নুডলস, দুই প্যাকেট ভার্মিচিলি ভাজা সেমাই, বাচ্চাদের খুবই পছন্দের একদম একটা ইয়াম্মি স্বাদের বিএসটিআই অনুমোদিত এক প্যাকেট মামা লিচু, যার মধ্যে আছে আঠারো পিস লিচু, অর্থাৎ ছত্রিশ টাকার এক প্যাকেট লিচু এবং বিশ টাকা দামের এই ধরনের একটি ঝুড়ি, যেই ঝুড়িটিতে আপনারা রাখতে পারবেন ফলমূল রাখতে পারবেন, আপনারা এটাতে শাকসবজি রাখতে পারবেন, আপনি এটার মধ্যে যে কোনো অপ্রয়োজনীয় জিনিস আপনি ওয়াশ করতে পারবেন, চাল ধুতে পারবেন। এই ধরনের একটা ঝুড়ি আপনি মুড়ি মাখিয়ে খেতে পারবেন, মুড়ি চালতে পারবেন। তো এই ধরনের একটা ঝুড়ি সহ আপনার টোটাল এই প্যাকেজটা আপনার কেনা পড়বে মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সা। মাত্র সাতষট্টি টাকা পঞ্চাশ পয়সায় এই আট।